শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। শিক্ষার্থীরা, আজকের এই ক্লাসটিতে আমরা আলোচনা করব তোমাদের বাংলা প্রথম পত্রের তৃতীয় যে গদ্যটি রয়েছে, অর্থাৎ কাজী নজরুল ইসলামের ভাব ও কাজ গদ্যটি নিয়ে। তো চলো প্রথমে আমরা এই সম্পূর্ণ গদ্যটি পড়ে নিই। ভাবে আর কাজের সম্বন্ধটা খুব নিকট বোধ হইলেও আদতে এই জিনিস দুইটায় কিন্তু আসমান জমিন তফাৎ রয়েছে। ভাব জিনিসটা হইতেছে পুষ্পবিহীন সৌরভের মতো, একটা অবাস্তব উচ্ছ্বাস মাত্র। কিন্তু তাই বলিয়া কাজ মানে যে সৌরভবিহীন পুষ্প, ইহা যেন কেহ মনে করিয়া না বসেন। কাজ জিনিসটাই ভাবকে রূপ দেয়, ইহা সম্পূর্ণরূপে বস্তু জগতের। তাই বলিয়া ভাবকে যে আমরা মন্দ বলিতেছি বা নিন্দা করিতেছি তাহা নহে। ভাব জিনিসটা খুবই ভালো। মানুষকে কবজায় আনিবার জন্য তাহার সর্বাপেক্ষা কোমল জায়গায় ছোঁয়া দিয়া তাহাকে মাতাইয়া না তুলিতে পারিলে তাহার দ্বারা কোনো কাজ করানো যায় না। আর বিশেষ করিয়া আমাদের এই ভাব পাগলা দেশে। কিন্তু শুধু ভাব লইয়াই থাকিব, লোককে শুধু কথায় মাতাইয়া মশগুল করিয়াই রাখিব, এও একটা মস্ত বদ খেয়াল। শিক্ষার্থীরা, তার মানে এখানে লেখক শুধু ভাব নিয়ে থাকা এবং লোককে কথায় মশগুল রাখা, এটাকে মস্ত একটা বদ খেয়াল বলেছেন। এই ভাবকে কার্যের দাসরূপে নিয়োগ করিতে না পারিলে ভাবের কোনো সার্থকতাই থাকে না। এর মানে হচ্ছে ভাবকে যদি কাজে রূপান্তর না করা যায় তাহলে ভাবের কোনো সার্থকতা থাকে না। তাহা ছাড়া ভাব দিয়া লোককে মাতাইয়া তুলিয়া যদি সেই সময় গরমাগরম কার্যসিদ্ধি করিয়া লওয়া না হয়, তাহা হইলে পরে সে ভাবাবেশ কর্পূরের মতো উড়িয়া যায়। এর মানে হচ্ছে ভাব দিয়ে মাতিয়ে তুলে লোক দিয়ে যদি গরম গরম কাজ করা না যায় তাহলে এই ভাব হাওয়ায় উড়ে যায়। এর মানে হচ্ছে এই ভাবের কোনো মানে থাকে না। অবশ্য এখানে কার্যসিদ্ধি মানে স্বার্থসিদ্ধি নয়। যিনি ভাবের বাঁশি বাজাইয়া জনসাধারণকে নাচাইবেন তাহাকে নিঃস্বার্থ ত্যাগী ঋষি হইতে হবে। তিনি লোকদিগের সূক্ষ্ম অনুভূতি বা ভাবকে জাগাইয়া তুলিবেন মানুষের কল্যাণের জন্য, নিজের স্বার্থসিদ্ধির জন্য নয়। তাহাকে একটা খুব মহত্তর উদ্দেশ্য ও কল্যাণ কামনা লইয়া ভাবের বন্যা বহাইতে হইবে। এর মানে হচ্ছে তাকে একটা খুব মহৎ উদ্দেশ্য ও কল্যাণ কামনা নিয়ে মানুষের মাঝে ভাবের বন্যা বহাতে হবে। নতুবা বানভাসির পর পলি পড়ার মতো সাধারণের সমস্ত উৎসাহ ও প্রাণ একেবারে কাদা ঢাকা পড়িয়া যাইবে। এর মানে হচ্ছে না হলে বন্যার পর পলি পড়ার মতো মানুষের সমস্ত উৎসাহ প্রাণ একেবারে কাদা ঢাকা পড়িয়া যাইবে। এখানে কাদা ঢাকা দিয়ে বোঝানো হয়েছে একেবারে ঢাকা পড়ে যাবে।
এই জন্য কেহ কেহ বলেন যে লোকের কোমল অনুভূতিতে ঘা দেওয়া পাপ। এর মানে হচ্ছে কেউ কেউ বলেন যে মানুষের কোমল অনুভূতি বা নরম মনে আঘাত দেওয়া পাপ। এখানে ঘা দেওয়া বলতে আঘাত দেওয়াকেই বোঝানো হয়েছে, কেননা অনেক সময় অনুপযুক্ততা প্রযুক্ত ইহা হইতে সুফল না ফলিয়া কুফলি ফলে। আগে হইতে সমস্ত কার্যের বন্দোবস্ত করিয়া বা কার্যক্ষেত্রে তৈয়ার রাখিয়া তবেই লোকদিগকে সোনার কাঠির ছোঁয়া দিয়া জাগাইয়া তুলিতে হইবে, নতুবা তাহারা যখন জাগিয়া দেখিবে যে তাহারা অনর্থক জাগিয়াছে, কোনো কার্য করিবার নাই, তখন মহাবিরক্ত হইয়া আবার ঘুমাইয়া পড়িবে, তখন আর জাগাইলেও জাগিবে না। কেননা তখন যে তারা জাগিয়া ঘুমাইবে এবং জাগিয়া ঘুমাইলে তাহাকে কেহই তুলিতে পারে না। আর তাহা অপেক্ষা বরং কুম্ভকর্ণের নিদ্রা ভালো, কারণ সেই ঘুম ঢোলকাশি বাজাইয়া ভাঙানো বিচিত্র নয়। এই কথাটা একটা মস্ত সত্যি, তাহা এতদিনে আমরা ঠেকিয়া শিখিয়াছি। এই যে সেদিন একটা হুজুগে মাতিয়া হুড়হুড় করিয়া হাজার কতক স্কুল কলেজের ছাত্রদল বাহির হইয়া আসিল, কই তাহারা তো তাহাদের এই সৎ সংকল্প, এই মহৎ ত্যাগকে স্থায়ীরূপে বরণ করিয়া লইতে পারিল না। কেন এমন হইল? একটা সাময়িক উত্তেজনার মুখে এই ত্যাগের অভিনয় করিতে গিয়া স্পিরিটকে কি বিশ্রীভাবেই না মুখ ভেংচানো হইল? যাহারা শুধু ভাবের চোটে না বুঝিয়া না শুনিয়া শুধু একটু নামের জন্য বা বদনামের ভয়ে এমন করিয়া তাহাদের স্পিরিট বা আত্মার শক্তির পবিত্রতা নষ্ট করিল, তাহারা কি দরকার পড়িলে আবার কাল এমনি করিয়া বাহির হইয়া আসিতে পারিবে? এর মানে হচ্ছে যারা শুধু ভাবের জন্য না বুঝে না শুনে শুধু একটু নাম কামানোর জন্য বা বদনামের ভয়ে এমন করে তাদের স্পিরিট নষ্ট করল বা আত্মার শক্তির পবিত্রতা নষ্ট করল, তারা কি দরকার হলে আবার কাল এমন করে বের হয়ে আসতে পারবে? আজ যাহারা মুখে চাদর জড়াইয়া কল্লকার ত্যক্ত বিশ্ববিদ্যালয়ে আবার মুখটি চুন করিয়া ঢুকিল, কাল দেশের সত্যিকার ডাক আসিলে তাহারা কি আর তাহাতে সাড়া দিতে পারিবে? হঠকারিতা করিয়া একবার যে ভোগটা ভুগিল বা ভ্রম করিল, তাহারই অনুশোচনাটা তাহারা কিছুতেই মন হইতে মুছিয়া ফেলিতে পারিবে না। এতে তারা বাহিরে যতই কেন লাপরোয়া ভাব দেখাক না, এখন সত্যিকার ডাক শুনিয়া প্রাণ চাহিলেও সে লজ্জায় তাহাতে আসিয়া যোগদান করিতে পারিবে না। এইরূপে আমরা আমাদের দেশের প্রাণশক্তি এই তরুণদের স্পিরিটটাকে কুব্যবহারে আনিয়া মঙ্গলের নামে দেশের মহাশত্রুতা সাধনী করিতেছি নাকি? এর মানে হচ্ছে এভাবে আমরা আমাদের দেশের প্রাণশক্তি অর্থাৎ এই তরুণদের স্পিরিটটাকে অর্থাৎ তাদের আত্মার পবিত্র শক্তিকে কুব্যবহার করে মঙ্গলের নামে দেশের মহাশত্রুতায় সাধন করিতেছি নাকি? এটি রাগিবার কথা নয়, এখন ইহা রীতিমতো বিবেচনা সাপেক্ষ।
আমাদের এই আশা ভরসাস্থল যুবকগণ এত দুর্বল হইল কি রূপে, অথবা এমন কাপুরুষের মতো ব্যবহারই বা করিল কেন? এর মানে হচ্ছে আমাদের আশা ভরসার জায়গা যে যুবকরা রয়েছে, এরা এত দুর্বল হলো কিভাবে এবং কেন তারা এরকম কাপুরুষের মতো ব্যবহার করলো? সে কি আমাদেরই দোষে নয়? এর মানে হচ্ছে এটি কি আমাদেরই দোষে হয়নি? সাপ লইয়া খেলা করিতে গেলে তাহাকে দস্তর মতো সাপুড়ে হওয়া চাই, শুধু একটু বাঁশি বাজাইতে পারিলেই চলিবে না। আজ যদি সত্যিকারের কর্মী থাকিত দেশে, তাহা হইলে এমন সুবর্ণ সুযোগ মাঝ মাঠে মারা যাইত না। সাপ নিয়ে খেলা করতে গেলে তাকে একজন দক্ষ সাপুড়ে হতে হবে, শুধু একটু বাঁশি বাজাতে পারলেই চলবে না। তেমনি আজ যদি আমাদের দেশে সত্যিকারের কর্মী থাকত, তাহলে আমাদের এরকম সুবর্ণ সুযোগ মাঝ মাঠে হাতছাড়া হতো না। ত্যাগী অনেক আছেন দেশে, কিন্তু কর্মীর অভাবে বা তথাকথিত কর্মী নামে অভিহিত লোকদের সত্য সাধনার অভাবে তাহারা কোনো ভালো কাজে আর কোনো অর্থ দিতে চাহেন না, অথবা কোনরূপ ত্যাগ স্বীকার করিতেও রাজি নন। কি করিয়া হইবেন? তাহারা তাহাদের চোখের সামনে দেখিতেছেন যে কত লোকের কত মাথার ঘাম পায়ে ফেলার ধন দেশের নামে কল্যাণের নামে আদায় করিয়া বাজে লোকে নিজেদের উদর পূর্ণ করিতেছে। মূলত যাহারা সত্যিকার দেশকর্মী, সে বেচারারা সত্যি কথা স্পষ্টভাবে বলিতে গিয়া এইসব কর্মীর কারচুপিতে পোয়াল চাপা পড়িয়া গিয়াছে। এর মানে হচ্ছে যাহারা সত্যিকারের দেশকর্মী বা দেশপ্রেমী, তারা স্পষ্টভাবে সত্য কথা বলতে গিয়ে সেই সব কর্মীর কারচুপিতে ঢেকে পড়ে গেছে। বেচারারা এখন ভালো বলিতে গেলেও এইসব মুখোশ পরা ত্যাগী মহাপুরুষগণ হট্টগোল বাঁধাইয়া লোককে সম্পূর্ণ উল্টা বুঝাইয়া দিয়া তাহাকে একদম খেলো ঝুটা ইত্যাদি প্রমাণ করিয়া দেন। আর সহজ জনসাধারণের সরল মন এসব না ধরিতে পারার দরুন তাহাদের মন অতি অল্পেই ওই সত্যিকার কর্মীদের বিরুদ্ধে বিষাইয়া ওঠে। আর শিক্ষার্থীরা এই বিষয়টির উদাহরণ হিসেবে কবি কাজী নজরুল ইসলাম বলেছেন, দশ চক্রে ভগবান বুধ। কথাটা মস্ত সত্যি কথা। তাহা হইলে এখন উপায় কি? এক সহজ উপায় এই যে, এখন হইতে জনসাধারণের বা শিক্ষিত কেন্দ্রের উচিত ভাবের আবেগে অতিমাত্রায় বিহবল হইয়া কাণ্ডাকাণ্ড ভালোমন্দ জ্ঞান হারাইয়া না ফেলা। আর আমরা বলিব ভাবের সুরা পান করো ভাই, কিন্তু জ্ঞান হারাইও না। আর তাহা হইলে তোমার পতন, তোমার দেশের পতন, তোমার ধর্মের পতন, মনুষ্যত্বের পতন। ভাবের দাস হইও না, ভাবকে তোমার দাস করিয়া লও। কর্মে শক্তি আনিবার জন্য ভাব সাধনা করো, স্পিরিট বা আত্মাশক্তিকে জাগাইয়া তোলো, কিন্তু তাই বলিয়া কর্মকে হারাইও না। অন্ধের মতো কিছু না বুঝিয়া না শুনিয়া ভেড়ার মতো পেছন ধরিয়া চলিও না।
নিজের বুদ্ধি, নিজের কর্মশক্তিকে জাগাইয়া তোলো। তোমার এই ব্যক্তি স্বাতন্ত্র্যই দেশকে উন্নতির দিকে, মুক্তির দিকে আগাইয়া লইয়া যাইবে। আর এসব জিনিস ভাবাবিষ্ট হইয়া চক্ষু বুজিয়া হয় না, কোমর বাঁধিয়া কার্যে নামিয়া পড়িতে হইবে এবং নামিবার পূর্বে ভালো করিয়া বুঝিয়া সুঝিয়া দেখিয়া লইতে হবে ইহার ফল কি। শুধু উদ্ম ষাঁড়ের মতো দেওয়ালের সঙ্গে গা ঘেঁষাইয়া নিজের চামড়া তুলিয়া ফেলা হয় মাত্র, আর তখন দেওয়াল প্রভু কিন্তু দিব্যি দাঁড়াইয়া থাকেন। তোমার বন্ধন ওই সামনের দেওয়ালকে ভাঙিতে হইলে একেবারে তাহার ভিত্তিমূলে শাবল মারিতে হইবে। আবার বলিতেছি, আর ভাবের ঘরে চুরি করিও না, আগে ভালো করিয়া চোখ মেলিয়া দেখো। কার্যের সম্ভাবনা অসম্ভাবনার কথা অগ্রে বিবেচনা করিয়া পরে কার্যে নামিলে তোমার উৎসাহ অনর্থক নষ্ট হইবে না। মনে রাখিও, তোমার স্পিরিট বা আত্মার শক্তিকে অন্যের প্ররোচনায় নষ্ট করিতে তোমার কোনো অধিকার নাই, তাহা পাপ, মহাপাপ। তো শিক্ষার্থীরা, এই ছিল ভাব ও কাজ গদ্যটি। আশা করি তোমরা ভাব ও কাজ গদ্যটির ভাবার্থ বুঝতে পেরেছ। এখন চলো আমরা এই গদ্যটির কঠিন কিছু শব্দের অর্থ জেনে নেই। প্রথমে আসমান শব্দটির অর্থ হচ্ছে আকাশ, জমিন শব্দটির অর্থ হচ্ছে মাটি বা ভূপৃষ্ঠ, আর কবজায় শব্দটির অর্থ হচ্ছে আয়ত্তে বা অধিকারে। এরপর মশগুল শব্দটির অর্থ হচ্ছে মগ্ন বা বিভোর। বদখেয়াল শব্দটির অর্থ হচ্ছে খারাপ চিন্তা বা খারাপ আচরণ। এরপর কর্পূর শব্দটির অর্থ হচ্ছে বৃক্ষরস থেকে তৈরি গন্ধদ্রব্য বিশেষ, যা বাতাসের সংস্পর্শে অল্পক্ষণের মধ্যে ক্ষয়প্রাপ্ত হয়। আর ঋষি শব্দটির অর্থ হচ্ছে শাস্ত্রজ্ঞ, তপস্বী, মুনি বা যোগী। বানবাসী শব্দটির অর্থ হচ্ছে বন্যায় ভাসানো, অর্থাৎ বন্যায় যা বা যাদের ভাসিয়ে আনে। এরপর বন্দোবস্ত শব্দটির অর্থ হচ্ছে ব্যবস্থা বা আয়োজন। অনর্থক শব্দটির অর্থ হচ্ছে ব্যর্থ, নিষ্ফল, অকারণ। আর কুম্ভকর্ণ শব্দটির অর্থ হচ্ছে রামায়ণে বর্ণিত রাবণের ছোট ভাইয়ের নাম। সে এক নাগাড়ে ছয় মাস ঘুমাতো। এখানে যে খুব ঘুমায় বা সহজে যাকে জাগানো যায় না। এরপর হুজুগ শব্দটির অর্থ হচ্ছে সাময়িক আন্দোলন, জনরব বা গুজব। এরপর সংকল্প শব্দটির অর্থ হচ্ছে প্রতিজ্ঞা বা শপথ। আর শিক্ষার্থীরা ইংরেজি স্পিরিট শব্দটির অর্থ হচ্ছে উদ্দীপনা, উৎসাহ, শক্তি। আর এ ভাবকাজ প্রবন্ধে আত্মার শক্তির পবিত্রতা অর্থে স্পিরিট শব্দটি ব্যবহৃত হয়েছে।
কল্লকার শব্দটির অর্থ হচ্ছে পূর্ব বা পরবর্তী দিন, এখানে পূর্বের দিন অর্থে বোঝানো হয়েছে। আর লাপরোয়া বলতে গ্রাহ্য না করাকে বোঝানো হয়েছে। এরপর দস্তর মতো শব্দটির অর্থ হচ্ছে রীতিমতো, যথেষ্ট বা নিতান্ত। সুবর্ণ শব্দটির অর্থ হচ্ছে সোনা বা স্বর্ণ। পোয়াল শব্দটির অর্থ হচ্ছে খড়। আর শিক্ষার্থীরা দশ চক্রে ভগবান বুধ বলতে দশ জনের চক্রান্তে সাধু ও অসাধু প্রতিপন্ন হতে পারে, অথবা বহু লোকের ষড়যন্ত্রে অসম্ভব সম্ভব হয়, এটিই বোঝানো হয়েছে। কাণ্ডাকাণ্ড বলতে ন্যায় অন্যায় বা ভালো মন্দকে বোঝানো হয়েছে। উদ্ম সার বলতে বন্ধনমুক্ত সারকেই বোঝানো হয়েছে। আর প্ররোচনা বলতে উস্কানি বা উত্তেজনা সৃষ্টিকেই বোঝানো হয়েছে। শিক্ষার্থীরা ভাব ও কাজ প্রবন্ধটি পাঠের উদ্দেশ্য হল, এই প্রবন্ধ পাঠ করলে শিক্ষার্থীরা মহৎ কাজের জন্য অনুপ্রাণিত হবে। শুধু ভাবের উচ্ছ্বাসে উদ্বেল হওয়া নয়, ভাবের সঙ্গে পরিকল্পিত কর্মশক্তি ও বাস্তব উদ্যোগের প্রয়োজন সম্পর্কে সচেতন হবে। শিক্ষার্থীরা, এরপর তোমরা এই প্রবন্ধটির পাঠ পরিচিতি এবং লেখক পরিচিতি পড়ে নিবে। আজকের এই ক্লাসটিতে এই পর্যন্তই। আমরা পরবর্তী ক্লাসটিতে আলোচনা করব এই ভাব ও কাজ প্রবন্ধটির নমুনা বহুনির্বাচনী প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্নটি নিয়ে। শিক্ষার্থীরা, এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দাও। আর পরবর্তী ক্লাসটি পাওয়ার জন্য এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।